সুরা আল কমর রহমান রহিম আল্লাহ তালার নামে কে আমত নিকটবর্তী হয়ে গেছে এবং চাঁদ বিদীর্ণ হয়ে গেছে এদের অবস্থা হচ্ছে এরা কোন নিদর্শন দেখলে তা থেকে মুখ ফিরিয়ে নেয় এবং বলে এটা তো হচ্ছে এক চিরাচরিত জাদুকরী ব্যাপার এক্ষুনি যার অবসান ঘটবে তারা সত্য অস্বীকার করে এবং নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে চলে অথচ প্রত্যেকটি কাজের একটি চূড়ান্ত নিষ্পত্তির সময় রয়েছে অবশ্যই এ লোকদের কাছে অতীত জাতিসমের উপর আজাবের সংবাদসমূহ এসেছে এমন সংবাদ যাতে বিদ্রোহের হুঁশিয়ারি এগুলো হচ্ছে পুরোপুরি জ্ঞান সমৃদ্ধ ঘটনা যদিও এসব সতর্ক বানিয়ে তাদের কোনোই উপকারে আসে না অতএব এ নদী তুমি এদের নিজেদের অবস্থার উপর ছেড়ে দাও যেদিন একজন আহ্বানকারী এদের একটি অপ্রিয় বিষয়ের দিকে আহ্বান করবে সেদিন তারা অবনত দৃষ্টি নিয়ে একে একে কবর থেকে এমন ভাবে বেরিয়ে আসবে যারা ইতস্তত বিক্ষিপ্ত তারা সবাই তখন সেই আহ্বানকারীর দিকে দৌড়াতে থাকবে যারা এদিনকে অস্বীকার করেছিল তারা বলবে তো দেখছি নুহের জাতীয় এভাবে তাদের নবীকে অস্বীকার করেছিল তারা আমার বান্দার নুহ নবীকে মিথ্যা সাব্যস্ত করেছে তারা তাকে পাগল বলে আখ্যায়িত করেছে তাকে ধমক দেওয়া হয়েছিল অবশেষে সে তার মালিককে ডাকল এবং বলল হে আমার মালিক আমি অসহায় হয়ে পড়েছি অতএব তুমি এদের কাছ থেকে প্রতিশোধ নাও এরপর আমি তারটাকে সাড়া দিলাম এবং প্রবল বৃষ্টির পানি বর্ষণের জন্য আসমানের দ্বার সমূহ খুলে দিলাম ভূমির স্তর বিদীর্ণ করে তা পানির প্রচণ্ড প্রস্রবণে পরিণত করলাম অতপর আসমান ও জেমিনের পানি এক জায়গায় মিলিত হল এমন একটি কাজের জন্য যা আগে থেকে ঠিক করে রাখা হয়েছিল তখন আমি তাকে কাঠ ও পেরেক নির্মিত একটি জানে উঠিয়ে নিলাম যা আমার প্রত্যক্ষ দৃষ্টির সামনে ধীরে ধীরে বয়ে চলল এই কাজটি ছিল সে ব্যক্তির জন্য আমার একটি পুরস্কার বিশেষ যাকে মাত্র কিছুদিন আগেও অস্বীকার করা হয়েছিল আমি জনজান সদৃশ সেই জিনিসটিকে পরবর্তী মানুষদের জন্য একটি নিদর্শন হিসেবে রেখে দিয়েছি কে আছে আজ এর থেকে শিক্ষা গ্রহণ করার হ্যাঁ এমন কেউ থাকলে এসো দেখে নাও কেমন কঠোর ছিল আমার আজাব এবং কত সত্য ছিল আমার সতর্ক আমি অবশ্যই উপদেশ গ্রহণ করার জন্য এ কোরআনকে সহজ করে দিয়েছি কে আছে তোমাদের মাঝে এর থেকে শিক্ষা গ্রহণ করার আজ জাতির লোকেরাও আমার নবীকে মিথ্যা বলেছে তোমরা দেখে নিতে পারো তাদের প্রতি আমার আজাদ কেমন কঠোর ছিল এবং কত সত্য ছিল আমার সতর্কবাণী এক স্থায়ী কুলক্ষণের দিনে আমি ওদের উপর প্রবল বায়ু প্রেরণ করেছিলাম যা মানুষদের এমন ভাবে ছুঁড়ে ছুঁড়ে নিক্ষেপ করছিল যেন খেজুর গাছের একটি উৎপাদিত কাণ্ড হ্যাঁ দেখে নাও কেমন কঠোর ছিল আমার আজাব আর কত সত্য ছিল আমার সতর্ক অবশ্যই আমি উপদেশ গ্রহণের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি কে আছে তা থেকে শিক্ষা গ্রহণ করার সামুদ সম্প্রদায়ও আজাবের সতর্ককারী নবী ও রসুলদেরকে মিথ্যাবাদী বলেছিল তারা বলেছিল আমরা কি এমন একজন লোকের কথা মেনে চলবো যে ব্যক্তি একা আমাদেরই একজন এভাবে তার আনুগত্য করলে সত্যিই তো আমরা বড় গুমরাহী ও পাগলামি কাজে নিমজ্জিত হয়ে পড়ব আমাদের মাঝে সেই কি একমাত্র ব্যক্তি যার উপর আল্লাহর অহিন আজিল করা হয়েছে আসলে সে হচ্ছে একজন মিথ্যাবাদী ও অহংকারী ব্যক্তি আগামীকাল মহাবিচারের দিন তারা ভালো করে এটা জানতে পারবে কে ছিল তাদের মধ্যে মিথ্যাবাদী ও অহংকারী ব্যক্তি আমি অচিরেই তাদের পরীক্ষার জন্য একটি উষ্ট্রি পাঠাবো তুমি একান্ত কাছে থেকে তাদের দিকে লক্ষ্য করো এবং একটুখানি ধৈর্য ধরো এবং তাদের পরিণামটা দেখো তাদের বলে দাও কুয়ার পানি অবশ্যই তাদের ও উষ্ট্রীর মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে এবং তাদের সবাই পালাক্রমে কুয়ার পাশে হাজির হবে পরিশেষে তারা বিদ্রোহ করার জন্যে তাদের এক বন্ধুকে ডেকে আনল সে উষ্ট্রিকে ছুরি দিয়ে আক্রমণ করলো এবং সেটির পায়ের নলি কেটে ফেলল হ্যাঁ অতপর তোমরাই দেখেছ কেমন ছিল আমার আজাব কত সত্য ছিল আমার সতর্ক বাণী অতপর আমি তাদের উপর প্রেরণ করলাম মাত্র একটি গর্জন এটিই তারা শুষ্ক শাখা পল্লব নির্মিত জন্তু জানোয়ারদের দলিত খোয়ারের মতো হয়ে গেল আমি কোরআনকে বোঝার জন্য সহজ করে নাজিল করেছি তা থেকে উপদেশ গ্রহণ করার মতো কেউ আছে কি লুতের জাতির লোকেরা ও সতর্ককারী নবীদের মিথ্যাবাদী বলেছিল ফলে আমি তাদের উপর প্রেরণ করলাম পাথর নিক্ষেপকারী এক ধরনের বৃষ্টি লুতের পরিবার ও তার পরিজন অনুবর্তনকারীদের রাতের শেষ প্রহরেই আমি তাদের তাদের উদ্ধার করে নিয়েছিলাম। এ কাজটা ছিল প্রতি আমার আমার একান্ত অনুগ্রহ। যে ব্যক্তি অনুগ্রহের কৃতজ্ঞতা আদায় করে আমি তাকে এভাবেই পুরস্কৃত করি সে লুত আমার কঠোর পাকড়াও সম্পর্কে তাদের বারবার ভয় দেখিয়েছিল কিন্তু এই সতর্কীকরণে তারা বাক বিতণ্ডা শুরু করে দিল অতঃপর তারা তার কাছে এসে কুমতলবের জন্যে তার মেহমানদের নিয়ে যাবার দাবি করল আমি তখন তাদের দৃষ্টিশক্তি বিরুদ্ধ করে দিলাম আমি তাদের বললাম এবার তোমরা আমার আজাব উপভোগ করো এবং আমার সতর্কবাণী অবজ্ঞা করার পরিণামটাও দেখে নাও প্রত্যুষেই তাদের উপর আমার এক অমোঘ আজাব প্রচণ্ড আঘাত হানল আমি বললাম অতপর তোমরা আমার এই আজাব আস্বাদন করতে থাকো এবং আমার সতর্ককারীদের উপেক্ষা করার পরিণামটাও একবার দেখে নাও আমি এ কোরআনকে শিক্ষা গ্রহণ করার জন্য সহজ করে নাজিল করেছি কিন্তু কেউ আছে কি এ থেকে শিক্ষা গ্রহণ করার ফেরাউনের জাতির লোকদের কাছেও আমার পক্ষ থেকে সতর্ককারী অনেক নিদর্শন এসেছিল কিন্তু তারা আমার সমুদায়ের নিদর্শন অস্বীকার করেছে আর পরিণামে আমিও তাদের শক্ত হাতে পাকড়াও করলাম ঠিক যেমনি করে সর্বশক্তিমান সত্তা বিদ্রোহীদের পাকড়াও করে থাকেন তোমরা কি সত্যি মনে করছ তোমাদের সমাজের এক কাফেররা তোমাদের পূর্ববর্তী কাফেতে চাইতে শক্তি ও ক্ষমতার দিক থেকে উৎকৃষ্ট অথবা আমার কেতাবের কোথাও কি তোমাদের জন্য অব্যাহতিমূলক কিছু লিপিবদ্ধ রয়েছে অথবা তারা বলছে আমরা সত্যি একটি অপরাজেয় দল অচিরেই এই অপরাজয় দলটি শোচনীয়ভাবে পরাজিত হয়ে যাবে এবং সম্মুখ থেকে পৃষ্ঠ প্রদর্শন করে পালাতে থাকবে কিন্তু এ পালানোই তো তাদের শেষ নয় বরং তাদের শাস্তিদানের নির্ধারিত ক্ষণ কেয়ামত তো রয়েছেই আর কেয়ামত হবে তাদের জন্য বড়ই কঠিন ও বড়ই তিক্ত অবশ্যই এসব অপরাধী নিদারণ বিভ্রান্তি ও বিকারগ্রস্ততার মাঝে পড়ে আছে যেদিন তাদের উপর করে নামের আগুনের দিকে ঠেলে নেওয়া হবে তখন তাদের ঘোর কেটে যাবে অতঃপর তাদের বলা হবে এবার তোমরা জাহান নামের আজাবের স্বাদ উপভোগ করো আমি সব কয়টি জিনিসকে অবশ্যই একটি সুনির্দিষ্ট পরিমাণ মতো সৃষ্টি করেছি আর আমার হুকুম সে তো এক নিমেষে চোখের পলকের মতোই কার্যকর হয় তোমাদের মতো বহু বিদ্রোহী জাতিকে আমি বিনাশ করে দিয়েছি অতএব তারা যা কিছু করছে তার সবটুকুই তাদের আমল নামায় সংরক্ষিত আছে সেখানে যেমনি রয়েছে প্রতিটি ক্ষুদ্র বিষয় তেমনি লিপিবদ্ধ আছে প্রতিটি বড় বিষয়ে অপরদিকে এই বিদ্রোহের পথ পরিহার করে যারা আল্লাহকে ভয় করেছে তারা অনাদিকাল এক সুরম্য জান্নাতে ও প্রবাহমান ঝর্ণাধারায় থাকবে তারা অবস্থান করবে যথাযোগ্য সম্মানজনক জায়গায় বিশাল ক্ষমতার অধিকারী সার্বভৌম আল্লাহ তাল সান্নিধ্যে